আমাদের বাড়িতে মুরলীধর অর্থাৎ শ্রীকৃষ্ণের নিত্যদিন অন্নের ভোগ হয়। তবে বছরে কয়েকটি বিশেষ দিনে এই ভোগের পরিমাণটা একটু বেশি করেই হয়, যার জন্য আমাদের একান্নবর্তী পরিবারের উনুন সেই দিন বন্ধই থাকে। সেই কয়েকটি বিশেষ দিনের মধ্যে বুদ্ধ পূর্ণিমাও পড়ে। সেই দিন প্রতিটা ঠাকুরকেই সুন্দর সুন্দর ফুলের মালা পরানো হয়, আর হয় বিভিন্ন রকমের ভোগের আয়োজন। আচ্ছা, তোমরা কি কেউ এটা ফিল করেছো? ভগবানকে যখন ভোগ দিয়ে দেওয়া হয় সেই খাবারের কিন্তু স্বাদ বেড়ে হয়ে যায় দ্বিগুণ, যেটা কিন্তু অন্য সময় বাড়িতে রান্না করলে সেই স্বাদটা কিন্তু আর আসে না। যেমন ঠাকুরের ভোগ লাগার পরে সেই খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়, তেমনি দেখবে যে কোনো মন্দির যেন একটা শান্তির জায়গা, যেখানে চুপ করে ঘন্টার পর ঘন্টা এমনি বসে কাটিয়ে দেওয়া যায়, যেখানে মনটা বড়ই পবিত্র লাগে, মনটা বড়ই শান্ত লাগে। সারাদিন পর বাড়ির এই ঠাকুর দালানে এলেই সবার সঙ্গে দেখা, কত কথা হয়। ভগবান নিজেও ভালো থাকুক আর সবাইকে দুধে ভাতে রাখুক।